কলকাতা থেকে আমি বাংলাদেশে প্রথম এলাম, আর বাংলাদেশে এসে এইটা খাবো না তা কোনো হয়? হালিম, যেটাকে বলে বাংলাদেশে হালিম। আমাদের ওখানে কি বলে আমি জানি না, আমাদের এখানে তো বাংলাদেশে হালিম বিখ্যাত বলতে গেলে। আর এই দোকানে প্রচুর লোকজন হয়, প্রচুর ইউটিউবার আসে এখানে এই এনার হালিম খেতে, এনার দোকানে খুব টেস্ট নাকি। তা প্রথমবার আমি খাবো, তো জানি না কেমন হালিম জিনিসটাই কি, আমি প্রথমবার দেখব। প্রচুর প্রচুর লোক হয়েছে আজকে। আমি যখন এসছি এখন আটটা বাজে, একটু কম, তার আগে সন্ধ্যাবেলার থেকেই বলতে গেলে প্রচুর ভিড় হয়। তার পাশে একজন ইউটিউবার দাঁড়িয়েছে, সে ভিডিও ব্লগ টক করছে, দেখুন এখানে এই যে। আর আমিও ট্রাই করব একটু পরে, তাই পুরো দোকানটা আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখালাম। তো কখন আসবে ওয়েট করছি।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ দোকানটা দেখাচ্ছিলাম। এই দোকানটা খুলনা বাজারের অন্যতম একটা দোকান। এই রাশেদ ভাইয়ের যে হালিম, আর আমরা সুদূর কলকাতা থেকে এখানে আসা একটা এই ভিডিওটা করার জন্য যে ভাইয়ের দোকানের হালিমটা আজকে খাবো, টেস্ট করে দেখবো যে কেমন। এই সেই হালিম, নলার হালিমটা আমরা আসার পরেই শেষ হয়ে গেছে। এই যে ভাই একটা নিয়ে এসছে, এটা কি ভাই? এটা ঘুগনি। দেখা যাক,
টেস্ট করে বলো, ভালো করে বলো, বলো।
আগে কতবার খেয়েছিস? ভালো লাগছে, খুব সুন্দর। তা পায়েল একটু টেস্ট করবে, আর একটা চামচ আনলো, গরম কিন্তু।
দারুণ, ফার্স্ট টাইম। নামটা কি জানো? নাম তো আছে না,
ঘুগনি।
দারুণ।
আপনারাও ট্রাই করুন বাংলাদেশে এসে, অবশ্যই খাবেন। জায়গাটার নামটা খুলনা
খুলনার টুকরা বাজার
অসম, টেস্টটা অসম। এবার আরেকটা জিনিস আসছে, সেটা
হালিম। এই যে তুই কি হালিম নিয়ে চলে এলে?
একদম গরম গরম ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি। দেখো ডেকোরেশনটা, দেখো ডেকোরেশনটা কত অপূর্ব। এবার ফার্স্ট টাইম আমি বাংলাদেশে এসে হালিম খাচ্ছি, খাসির হালিম। ভীষণ গরম, টেস্টটা বুঝলাম না, শুধু গরম লাগলো।
সবাই তো ভালো ভালো বলো, তুমি বলো।
এক চামচও হয় নাকি, আর একটু খেয়ে দেখি। খুব টেস্ট। আমি ফার্স্ট টাইম খাচ্ছি,
এই ঘুগনি একটা দিছে একবার, যে ঠিক আছে একটা বললি ঘুগনি, তাহলে একটা দেখে একটা, হ্যাঁ তার একটা ঘুগনি দেখে ট্রাই করে দেখি।
তো আমি একটু খেয়ে নিই, তারপরে ব্লগটা শেষ করছি, কন্টিনিউ করছি। খাও, কেমন লাগছে
ঘুগনি অতটা ভালো খাই না, তাও খাচ্ছি দেখি কেমন।
খেয়ে বলো। ফার্স্ট টাইম বাংলাদেশে এসে প্রথমবার,
ফার্স্ট টাইম মনে হচ্ছে হাতে করে দিয়ে দিল।
হেভি টেস্ট না? আমার তো খুব ভালো লাগলো। হুম।
এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। মোটামুটি অনেক লোকই এখানে আসে, প্রচুর লোক ভিড় হয়, কিন্তু আমরা রাত করে এসেছি বলে একটু কম দেখা যাচ্ছে। তো সবাই খাওয়া দাওয়া করছে। আর এই যে ফোনে যে কথা বলছে ইনি হচ্ছে তিনি যার দোকান, এই দাদা। তো মোটামুটি আমাদের খাওয়া টাওয়া কমপ্লিট, একটু সবাইকে দেখাচ্ছিলাম, তো ভিডিও রেকর্ড টেকর্ড করলাম, একটু একটু রিলস বানালাম, একটু ছবি তুললাম। তো এই দাদা দোকানটা খুব পপুলার এই জায়গায়, খুব টেস্ট ছিল, আমার খুবই ভালো লেগেছে। দেখো এটা হচ্ছে হালিম, কালারটাও খুব সুন্দর, খুব টেস্ট। এরপরে আমি কি খাবো কি খাবো ভাবছিলাম ফুচকা খাই। এরপরে দোকানে চলে আসলাম ফুচকা খেতে। এখানকার ফুচকা অন্যরকম বলতে গেলে, ঠিক আমাদের আমাদের দেশের মতন নয় একদমই, যে টক ফুচকাটা দাঁড়িয়ে খাওয়া হয় সেরকম না, একটু আলাদা।
এটা কি দেওয়া হচ্ছে?
আলু মাখাটাও একদমই আলাদা। আমার ফুচকাটা একদমই ভালো লাগেনি, তাও নিয়েছিলাম টেস্ট করার জন্য। টেস্ট করার পর বললাম যে একদমই ভালো না, আমার একদম পছন্দ হয়নি। দুদিন আগে এখানেই, এখান থেকে না মানে বাংলাদেশে আর এক জায়গায় গিয়ে খেয়েছিলাম, সেই জায়গাটা ভালো লেগেছিলো, কিন্তু এই জায়গায় এসে যে আমার ফুচকাটা একদমই ভালো লাগেনি। তো তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এটা হচ্ছে বাজার, এখানকার নামটা হচ্ছে আমি একটু ভুলে যাচ্ছি, নামটা আমি কমেন্টে লিখে দেবো, ক্যাপশানে লিখে দেবো এটা বাজারটার নাম।
কেমন লাগছে? অভিজ্ঞতা কেমন তোমাদের দুজনের খাওয়া দাওয়া? কিছু বলো, মুখ লুকালে হবে? খেয়ে পাচ্ছ না তুমি?
তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে রেডি করে ডেকোরেশনটা দেখতে ভালো লাগছিলো, এবং খাবো।
খাও খাও,
খাওয়ার পর একদমই বাজে ছিল, আমার তো ভালোই লাগেনি। তাও তোমাদের সামনে একবার ভালো বললাম যে ভালো, মোটামুটি, সেরকম টেস্ট না, মোটামুটি ভালো।
একটা সাহায্য কর টক দেওয়ার জন্য, নাহলে আর টক আর যাবে না মনে হচ্ছে। খাও খাও।
প্রথমবার খাচ্ছি এই ফুচকা, ভালো না লাগলেও ভালো বলতে হচ্ছে, খেয়েই যাচ্ছি আমি বলতে গেলে। একটু ভালো লাগছিলো না, একটু না, তাও ভালো বলছি আমি, গুড একদম। এবার বরকে দিলাম খাওয়ার জন্য, ট্রাই করার জন্য ভাইকে দিলাম, ভাই খাবে বর খাবে, ওরা খেয়ে বলুক কেমন লাগছে।
ভাইকে দাও, ভাইকে ভাইকে দাও। আমার তো ফুচকা খাবো না আমি।
আর আমার ভাই তো বলতে গেলে ক্যামেরায় আসতেই চায় না, এত লজ্জা পায় ক্যামেরায়।
এই যে
ওই যে আর একজন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ক্যামেরার সামনে আসবেই না।
এটা কিন্তু ঠিক বলো। এই যে আরেকজন লাজুক লতা ধরিয়ে দিয়ে চলে যাচ্ছে, লাজুক লতা খাবে না বলে।
ওই যে এবার ধরিয়ে দিল হাতে, খাচ্ছে ওদের, ওরাও ভালো লাগছে না, বলছে ঠিক আছে এবার রাখো, দেখি বন্ধুদেরকে কমপ্লিট করো।
না খাওয়া চলছে।
তো এই পর্যন্ত আমাদের ভিডিও, আমাদের ব্লগ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর বাংলাদেশের যা বন্ধুরা আমাকে দেখতে ইচ্ছো অবশ্যই লাইক করো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো আজকে এই পর্যন্ত, আমরা খাওয়া দাওয়া করে রওনা দেবো বাড়ির দিকে। টাটা, ধন্যবাদ।